Everyone wanted me to get married so bad, तो हमने नकली शादी कर ली।
পাকিস্তানের বিনোদন জগতে ফের চর্চার কেন্দ্রে এসেছে অভিনেত্রী হানিয়া আমির এবং গায়ক আসিম আজহার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তাদের একসঙ্গে একটি উৎসবে অংশ নিতে দেখা যায়। ভিডিওতে দেখা গেছে তারা হলুদ রঙের ঐতিহ্যবাহী পোশাক পরেছিলেন এবং আশেপাশের সাজসজ্জা দেখে মনে হচ্ছিল এটি কোনো গায়ে হলুদ বা বিয়ের অনুষ্ঠান। ভিডিও ভাইরাল হতেই ভক্তদের মধ্যে গুঞ্জন ছড়ায় যে হয়তো তারা গোপনে বিয়ে করেছেন অথবা রমজানের আগেই আনুষ্ঠানিক ঘোষণা আসছে। ফ্যানরা কমেন্টে তাদের জন্য শুভকামনাও জানিয়েছেন। তবে পরে জানা যায় ভিডিওটি আসলে হানিয়া আমিরের জন্মদিনের উদযাপন। ভিডিওতে হানিয়াকে বলতে শোনা যায়, welcome to my fake wedding, অর্থাৎ আমার নকল বিয়েতে স্বাগতম। অনেকেই মনে করছেন জন্মদিনের মজার থিম হিসেবে এই ধরনের সাজসজ্জা ও হলুদ পোশাকের ব্যবহার সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃষ্টি আকর্ষণেরও কৌশল হতে পারে। যদিও সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অনুষ্ঠানে হানিয়া ও আসিমের ঘনিষ্ঠতা লক্ষ্য করা গেছে, তবুও তারা কখনোই নিজেদের সম্পর্ক বা বিয়ে নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেননি। ফলে ভিডিওটি ঘিরে যতই গুঞ্জন ছড়াক না কেন, বাস্তবে এটি ছিল কেবল একটি জন্মদিনের উদযাপন, যার থিম বিয়ের ছাপ রেখেছে। ভক্তরা এখনো অপেক্ষায় আছেন এই প্রিয় জুটির সম্পর্কের প্রকৃত অবস্থা জানার জন্য।